আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন এই ভিডিওটিতে গোবরে পদ্মফুল এই নাটকের সিজন 2 এর 3 নম্বর পর্বটি নিয়ে কথা বলি এবং আরও কথা বলবো যে এই নাটকে আগামী পর্বগুলোতে কী কী হতে চলেছে এবং এই নাটকটি কোন দিকে মোড় নিচ্ছে সেই সকল আপডেট নিয়ে ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো প্রথমে কথা বলি যে এই পর্বের মূল কিছু ঘটনা নিয়ে। তো মূল ঘটনার মধ্যে আমরা দেখেছি যে শেফালিকে বাঁচিয়েছিল, মানে শান্তর যে কাছে লোক ছিল, যার অপকর্মের জন্য ওই ছেলে জেলখানায় গিয়েছিল, তো তাকে আবার চেয়ারম্যান এবং মেম্বার ফিরিয়ে এনেছে এবং তার মাধ্যমে দিয়ে আবার সে মেম্বার, বর্তমান যে মেম্বার, মহিলা মেম্বার, তাকে বাঁচিয়েছে। তো এই যে বিষয়টি এখানে আমরা মূলত দেখতে পাচ্ছি যে মাদ্দর সাহেব এবং মিয়াবাড়ির লোক, তো তারা দুইজন দুই পক্ষ এবং তারা যেহেতু আবার একসাথে মিল হওয়ার চেষ্টা করছে, যদিও তারা উপর দিয়ে মিল হওয়ার চেষ্টা করছে কিন্তু ভিতর দিয়ে তারা কতটুকু মিল হবে সেটি আমরা পরবর্তী পর্ব দেখলে বুঝতে পারবো। তো সেখান থেকে আবার যখন দেখলো যে সাবেক মেম্বার এবং সাবেক চেয়ারম্যান যে তাদের কোনো ফায়দা হচ্ছে না, তো তখন তারা তাকে জেল থেকে ছাড়িয়ে আনে এবং ইয়া করার চেষ্টা করে যে তাদের মধ্যে একটা গন্ডগোল ইয়া করার জন্য। তো পরবর্তীতে আমরা দেখতে পাই যে তারা তাদের ইয়াতে ঠিকই সাফল্য পায়, কিন্তু যেখানে সবচেয়ে বড় গন্ডগোল হয় গিয়ে শেষে আমরা যখন দেখতে পাই যে নসু সে ইয়াকে মনাকে তুলে নিয়ে যায় এবং মনার উপর আক্রমণ করে। তো এখানে এই বিষয়টি হচ্ছে যে নসু কেন এমন করছে, তো নসু কেন এমন করছে এই প্রশ্নটি উত্তর যদি দিতে হয় তাহলে বলতে গেলে যে আমরা এক পর্যায়ে দেখতে পারবো যে নসুর হাতে হয়তো আমরা শুকুরকে ইয়া হতে দেখতে পারি, খুন হতে দেখতে পারি। এবং আমরা এটু দেখতে পারি যে গত পর্বে আমরা গত এক পর্বের আগে যে আমরা দেখেছিলাম যে নসুর বউকে অপমান করার জন্য নসু ওই লোককে মানে শান্তর কাছে যে লোক ছিল ওকে মেরে গাছে টানিয়ে রাখে এবং পরবর্তীতে সেটি যদিও নসুর বউ বুঝতে পায় কিন্তু অন্য কেউ টের পায় না, অন্য সবাই তারা ভেবেছিল যে এটি হয়তো তৃতীয় পক্ষ হতে পারে, কিন্তু এখানে মূলত পক্ষ হয়ে যাচ্ছে চারটি, মিয়াবাড়ির পক্ষ, মাতবর বাড়ির পক্ষ এবং সাবেক চেয়ারম্যান মেম্বারের এক পক্ষ এবং নসু সে যা করছে সে একলা করছে, মানে তার পাশে বা ইয়াতে কেউ নেই, যা করছে সে একাই করে যাচ্ছে। তবে দেখা যাক এইখানে যদি সবচেয়ে হয়তো নসু যা করছে সেটি হয়তো সে খুব গোপনীয়ভাবে ইয়া করে করছে এবং আমরা যেহেতু দেখেছি মনাকে সে আক্রমণ করেছে, তবে মনাকে আক্রমণ করার মূল উদ্দেশ্যটা কি সেটি কিন্তু এখনো ইয়া করা যায়নি, যেহেতু নসু কথাও বলে না বা কথা বলছেও না। তবে দেখা যাক যে আগামী পর্বে হয়তো সে ইয়ার মানে মনার কথার উত্তরে হয়তো সে কথা বলতেও পারে অথবা নাও বলতে পারে, তবে সেটি দেখা যাক, সেটি হয়তো আমরা আগামী পর্ব দেখলেই বুঝতে পারবো। তবে এখন কথা হচ্ছে যে এখানে যে নসু কেন মনাকে মারছে, তবে এটির উত্তর আমরা অবশ্যই আগামী পর্বে পেয়ে যাব। এবং আরেকটি কথা হচ্ছে যে এখানে চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান এবং মেম্বার এবং তাদের সাথে নতুন যে যুক্ত হয়েছে তারা কিন্তু মানে বর্তমানে ভয় আছে যে এখান থেকে মনা উদা হয়ে যাচ্ছে। আবার ওইখান থেকে মিয়াবাড়ির লোক তারাও বিশ্বাস ইয়া করছে না, যে তারা মানতে পারছে না যে তারা একটি অবশ্যই একটি ইয়াতে আছে যে বিশ্বাসে, তারা বিশ্বাস নিয়ে আছে যে এখানে ইয়া মাতবর বাড়ির লোক তারা হয়তো যা করবে সরাসরি করবে, কিন্তু পেছন থেকে ছুরি মারার মতো লোক মাতবর বাড়ির লোক না। এবং এটি মাতবর বাড়ির লোকে বিশ্বাস করেছে যে ইয়ারা মিয়াবাড়ির লোকেরা তারা অন্তত এমন করবে না, কিন্তু এই পিছন থেকে যে গুটিটা চলছে সেটি সাবেক চেয়ারম্যান এবং মেম্বার, আবার এদিক থেকে নসু তারাই চালাচ্ছে। তবে দেখা যাক সেটির উত্তর আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যদি আমরা এই পর্বের প্রত্যেকটি নাটকের প্রত্যেকটি পর্ব আমরা দেখতে পারি তাহলে অবশ্যই আমরা এটির ইয়া বুঝতে পারবো, মানে এটির উত্তর আমরা পেয়ে যাব। এবং এই পর্বে আমরা এটিও দেখেছি যে যেহেতু ইয়াকে মানে যে পাগলের পাঠ করছে রাজার পাঠ, তাকে যেহেতু এই পর্বে খুন করার চেষ্টা করা হয়েছে এবং জঙ্গলে নিয়ে মারধর করা হয়েছে এবং সে সেটি ইয়াকে মাতবর সাহেবকে জানিয়ে দিয়েছে যে তাকে এইভাবে ইয়া করার চেষ্টা করা হয়। তো তখন আমরা দেখতে পাই যে মাতবর সাহেব বলে যে শুকুরকে সে ইয়া দেয় যে শুকুর আমি কালকের মধ্যে যেভাবে হোক শান্ত লাশ আমি চাই। কিন্তু যখন আমরা হয়তো আগামী পর্বে এটি দেখতে পারবো যে শুকুর যখন ইয়াকে শান্তকে মারার জন্য যাবে, কিন্তু সেখানে গিয়ে হয়তো তারা মোনাকে মিসিং পাবে এবং এটি নিয়ে যখন তারা অনেক টেনশনে থাকবে তো সেটি হয়তো ইয়া করা হবে। কিন্তু এখানে আমরা সবচেয়ে এই ইয়ার মধ্যে যে সবচেয়ে যে ক্যারেক্টার এবং রহস্যময়ী ক্যারেক্টার সেটি হচ্ছে নসুর ক্যারেক্টার। তো নসুর সে কিভাবে কি করছে সেটি দেখা যাক কি কি হয়। এবং পরবর্তীতে যখন আমরা ইয়াকে দেখতে পারবো যে শুকুর সে ঠিকই যাবে ইয়াকে শান্তকে মারার জন্য, কিন্তু সেখানে হয়তো সে শান্তকে মারতে পারবে না। এবং পরবর্তীতে যেহেতু এখানে তাদের মধ্যে একটা মিল হয়ে গিয়েছে, তো মিলটা যদি বেশি সময়ের জন্য থাকবে না, এটি আবার ভাঙন ধরবে। তবে দেখা যাক সেটি পরের বিষয়। তো চলুন এখন কথা বলি যে আগামী পর্বে আমরা কি কি দেখতে পারবো। তো আগামী পর্বে আমরা দেখতে পারবো যে মিয়াবাড়ির যে লোকজন তারা সবাই ইয়াকে মোনাকে খুঁজে পাবে না এবং মোনাকে খোঁজার জন্য তারা বিভিন্ন জায়গায় চেষ্টা করবে। এবং ওই দিক থেকে আবার নসু তার গলায় একটা তাবিজ বা ইয়া পড়বে যেটি তার বউ বলবে, হয়তো সেটি মনারই থাকবে বা সেখান থেকে একটি আরও সূত্রপাত মানে ঘটনার সূত্রপাত আমরা দেখতে পারবো এবং আরও বিভিন্ন বিষয়গুলোই আমরা এখানে দেখতে পারবো এই আগামী পর্বে। তো চলুন এখন কথা বলি যে আগামী পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। তো আগামী 9 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন এই বুধবার, মানে 30 তারিখ বুধবার দুপুর 3টায় ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে এই নাটকের 9 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।